একেবারে ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। পিছন সাইডটাও কিন্তু একেবারে ফ্রেশ, সামনের সাইডটাও একেবারে ফ্রেশ, দামে কিন্তু একেবারে সস্তা। আজকের ইটের বাজার মাত্র ৮,৫০০ টাকা, একেবারে ফ্রেশ করকরা এক নম্বর ফার্স্ট ক্লাস ইট। আর আমাদের ইট ভাটাতে আজকে গাড়ির পরিমাণটা একটু দেখুন, প্রচুর পরিমাণ গাড়ি লাগছে কিন্তু ইটগুলো নেওয়ার জন্য। মাত্র ৮,৫০০ টাকা প্রতি হাজারে। আপনারা যে ট্রাকটি দেখতে পাচ্ছেন এই ট্রাকটি কিন্তু পাঠিয়ে দিচ্ছি কুমিল্লার টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন, এছাড়াও বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে প্রচুর পরিমাণ চাহিদা। দেখুন আসলে গাড়ির মধ্যেই কিন্তু গাড়ি, এত পরিমাণ গাড়ি লাগছে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ইটগুলা নেওয়ার জন্য। পর্যাপ্ত পরিমাণ গাড়ি কিন্তু আমাদের ইটভাটাতে আসলে ইট নেওয়ার জন্য সিরিয়ালে আছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফার্স্ট ক্লাস ইট উঠাচ্ছে এই ছোট ট্রাক, ছোট গাড়িটি। এপাশে এই গাড়িটি কিন্তু পিকেট ইট উঠানো হচ্ছে। এছাড়াও কুমিল্লার টমছম ব্রিজ মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু আমরা ফার্স্ট ক্লাস একেবারে ফ্রেশ ইটগুলো উঠাচ্ছি। আমি আপনাদেরকে দেখাবো ইটগুলা কেমন ইট উঠাচ্ছি। এছাড়াও এই পাশে দেখতে পাচ্ছেন পিকেটের গাড়ি লোড হচ্ছে বা ছোট ছোট গাড়ির মধ্যে কিন্তু লোড করা হচ্ছে। তো আমার এই ভিডিওটি যারা পাবনা জেলার বাইরে থেকে দেখছেন তাদের কিন্তু আমাদের এখান থেকে ইটগুলা নিতে হলে সর্বনিম্ন 10,000 পিস নিতে হবে পাবনা জেলার বাইরে হলে, যেটা এই ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে নিতে হবে। আর যারা পাবনা জেলার মধ্য থেকে ভিডিওটি দেখছেন তারা কিন্তু আমি আপনাদেরকে যে সকল ছোট ছোট গাড়ি দেখালাম এই ছোট ছোট গাড়ির মধ্যে ইচ্ছা মতো ইটগুলা ক্রয় করে নিতে পারবেন। আমরা সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে গরম ইট কিন্তু বের করে বাইরে গাড়ির মধ্যে লোড করে দিচ্ছি, যেটা একেবারে ফ্রেশ। দেখতেই পাচ্ছেন পিছন সাইডটাও কিন্তু একেবারে ফ্রেশ, সামনের সাইডটাও একেবারে ফ্রেশ, দামে কিন্তু একেবারে সস্তা, মাত্র ৮,৫০০ টাকা প্রতি হাজার। আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। কি আছে মামা? তো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ নতুন নম্বরের ইট কিন্তু, এছাড়াও একেবারে নতুন ইট, গরম ইট। অবশ্যই আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই ভিডিওটির মধ্যে
একটু বেশি করে ভাইরাস করো তো, আর মিভাটা একটু বেশি করে ভিডিও করো, আর বেশি করে ভিডিও করো।
করে দিচ্ছি মামা। এই ভিডিওটির মধ্যে কিন্তু আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পেয়ে যাবেন। চলুন ওই পাশ থেকে কীরকম ইট বের হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই। আর আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে হলে আপনাদের সরাসরি ইট ভাড়াতে আসতে হবে, যেটা লেনদেনের বিষয় হয়। সরাসরি ইট ভাড়াতে এসে ইটগুলা দেখে শুনে নিজে দাঁড়িয়ে থেকে সাজায় নিয়ে কিন্তু চলে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এ পাশ থেকেও কিন্তু ইট বের করা হচ্ছে। আর এই পাশ থেকে বের করে আমরা কুমিল্লার টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু এই ট্রাকটি পাঠিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে একটু ভেতর থেকে দেখাই। আজকে আসলে ইটের পিকেটের পরিমাণটা একটু বেশি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে গরম ও নতুন ইট, একেবারে গরম ইট বা নতুন ইট কিন্তু বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি। আর এই ট্রাকটা পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। তবে এই ট্রাকটা সহ প্রায় 12 থেকে 13টি ট্রাক কিন্তু আমরা কুমিল্লা টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠালাম। তো আজকের আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের দামের বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই ছোটো গাড়ির মধ্যে কিন্তু টোটালি 2000 না 2500 পিস ফার্স্ট ক্লাস ইট লোড করা হচ্ছে, যেটা ফার্স্ট ক্লাস ইটের দাম প্রতি হাজার মাত্র 8500 টাকা। এছাড়াও যেগুলো সেকেন্ড ক্লাস ইট আছে, যেটা দেখতে পাচ্ছেন যে উপরে টানাগুলা হয় সেকেন্ড ক্লাস ইট, অর্থাৎ বাইরেও কিন্তু কিছু কিছু স্ট্রাইক করা আছে সেকেন্ড ক্লাস ইট, যেটা প্রতি হাজার মাত্র 7200 টাকা। অবশ্যই আপনারা আমাদের এখান থেকে ইটগুলো নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায়, তবে নিতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত যারা দেখলেন আমি তাদের উদ্দেশ্যে বলি, আমাদের এখান থেকে যদি ইটগুলা ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদের করণীয় কি? আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে হলে ভিডিওর স্ক্রিনে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন, সেই মোবাইল নম্বরে কল দিবেন, ফোনটা আমি রিসিভ করব। তো লেনদেনের যে বিষয়টা হয়, আমাদের এখান থেকে ইট কিনতে হলে আপনাদের সরাসরি আমরা ইটভাটাতে আসার আহ্বান করি। আপনারা সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, যদি পছন্দ হয় আপনি নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু গাড়ির মধ্যে ইটগুলা নিজে দাঁড়িয়ে থেকে লোড করায় নিতে পারবেন দেখে শুনে। আর দেখে শুনে লোড করে নেওয়ার পর আমরা যখন গাড়িটি অফিসের সামনে নিয়ে যাব, যখন চালান করা হবে, তখন কিন্তু আপনাদের ইটের দাম প্লাসের সাথে গাড়ির ভাড়ার টাকা, সম্পূর্ণ টাকা কিন্তু পরিশোধ করে দিতে হবে। আর আপনারা যারা আসতে পারবেন না, দূর থেকে আমাদের এখান থেকে ইটগুলো নিতে চান, তাদের ক্ষেত্রে আপনারা যদি আমাদের ইট ভাটাতে ইটের দাম প্লাসের সাথে গাড়ির ভাড়া যদি মিলায় আমাদের ইট ভাটার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারেন, আপনি বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে কিন্তু নিতে পারবেন। যে কোনো জেলাতে আপনি লোকেশন দিবেন, আমরা কিন্তু ইটগুলো আপনার সঠিক সময় মতো ইটগুলো পৌঁছায় দিতে পারবো। তো আমাদের এখান থেকে ইটগুলো নিতে হলে আপনাদের সরাসরি ইট ভাটাতে আসতে হবে, দেখে শুনে টাকা পয়সা দিয়ে নিয়ে যেতে হবে। আর যদি আসতে না পারেন টাকা পাঠাবেন, আমরা কিন্তু ইটগুলো পাঠাই দেবো। তো মূলত এই লেনদেনের বিষয়। আর কুমিল্লা টমছম ব্রিজ আমরা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি পাঠাচ্ছি দেখতে পাচ্ছেন, এই ট্রাকটি বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন কুমিল্লা টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু আমরা এই গাড়িটিও লোড একেবারে শেষ করে বেঁধে সেধে কমপ্লিট করে বের করে দিলাম। গাড়িটি কিছুক্ষণের মধ্যে কিন্তু স্টার্ট করে চলে যাবে। তো অবশ্যই আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান, এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করে ইটগুলা ক্রয় করে নিতে পারেন বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।